মানুষকে হেয় করার ফল কি হয় তা টের পাইয়েছিলেন ভারতবর্ষের এক মহারাজা। British আমলেও এক British কোম্পানি পায়ে ধরে ক্ষমা চেয়েছিল এই ভারতীয় হিন্দু রাজার দাপটের কাছে। কি এমন ঘটেছিল সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। কাহিনীটা শুরু হয়েছিল ইংল্যান্ডে। 1910-এর শুরুর দিকে ইংল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন আলওয়ারের মহারাজা জয় সিং প্রভাকর। সেখানে গিয়ে তিনি সুন্দর সুন্দর গাড়ি দেখে বেশ মুগ্ধ হয়ে যান। রোলস রয়েস গাড়ির একটা শোরুম সামনে দেখে তিনি ঢুকে পড়েন সেখানে। রাস্তায় বেড়াতে বেরিয়েছিলেন তিনি, ছিলেন একেবারে সাধারণ পোশাকে। দোকানে ঢোকার পর গাড়ি দেখানো তো দূরে থাক, কার্যত অপমান করে সেই মহারাজকে রোলস রয়েসের শোরুম থেকে বার করে দেন কর্মচারীরা। এই অপমানটা কিছুতেই হজম করতে পারেননি সেই মহারাজা। তিনি তখনকার মতো হোটেলে ফিরলেও তারপর তার রাজ পোশাকে ফিরে যান সেই শোরুমে। তার সাজ পোশাক দেখে তাকে খাতির করা শুরু করেন দোকানের কর্মীরা। যেখানে সেই সময় একটা রোলস রয়েস কেনাই ধনী মানুষদের কাছে একটা স্বপ্ন ছিল, সেখানে সেদিন তিনি সেই শোরুমে থাকা সমস্ত রোলস রয়েস কিনে নেন। তারপর সেগুলো ভারতে নিয়ে আসেন। ভারতে আনার পর এই রাজকীয় গাড়িতে না চড়ে সেই রোলস রয়েসগুলোকে তিনি রাস্তা সাফ করার গাড়িতে পরিণত করেন। গাড়িতে ঝাঁটা লাগিয়ে রাস্তা সাফ করানোই নয়, রাস্তার জঞ্জালও ওই গাড়িতে করেই তুলে আনার নির্দেশ দেন তিনি। সেই সময়ে বিশ্বের অন্যতম রাজকীয় গাড়িগুলো পরিণত হয়ে যায় একেবারে জঞ্জালের গাড়িতে। এই খবর তো চাপা থাকতে পারে না, চাপাও থাকেনি। মহারাজা জয় সিং প্রভাকরের সেই প্রতিশোধের খবর রোলস রয়েস সংস্থার কাছেও পৌঁছায়। কর্মীদের দুর্ব্যবহারের জন্য সংস্থার তরফে মহারাজার কাছে রীতিমতো ক্ষমা চাওয়া হয় হাত জোড় করে। কেবল পোশাক বা কেমন দেখতে লাগছে তা দেখে কাউকে যে বিচার করে নেওয়া উচিত নয়, মানুষকে এইভাবে হেয় জ্ঞান করা যে অত্যন্ত অন্যায়, তা কিন্তু দাপটের সঙ্গে সেদিন ব্রিটিশদের বুঝিয়ে দিয়েছিলেন মহারাজা জয় সিং প্রভাকর। সেই কাহিনী আজও কিন্তু মুখে মুখে ঘোরে।
আমাদের দেশ থেকে British রা হয়তো চলে গেছে, কিন্তু British দের রেখে যাওয়া এই কলোনিয়াল হ্যাংওভার এখনো পর্যন্ত রয়ে গেছে বেশ কিছু জায়গায়। আর সেই কারণেই এই কলকাতা শহরেই একাধিক রেস্তোরাঁ বা পানশালায় ঢুকতে গেলে, ভারতীয় পোশাকে ঢুকতে গেলে বাধার মুখে পড়তে হয় অনেক গ্রাহককেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।